মোবাইল থেকে টিভি ফ্রিজ সস্তা হলেও ইলেকট্রনিক্স পণ্য বাজেটের আগেই বড় ধামাকা। এবার থেকে 27 inch TV, mobile phone, washing machine, রেফ্রিজারেটরের ওপরে বাজেটে সকলের নজর থাকে কোন পণ্যের দাম বাড়লো আর কোন পণ্যের দাম কমলো তার উপরে। তবে বাজেট পর্যন্ত অপেক্ষা করতে হলো না, তার আগেই মিলল সুখবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে ইলেকট্রনিক্স পণ্যের ওপরে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বা জিএসটি কমানো হলো। এর জেরে mobile phone, television, refrigerator, washing machine সহ অন্যান্য ইলেকট্রনিক্স পণ্যের দাম কমবে। এবার থেকে 27 inch TV, mobile phone, washing machine, রেফ্রিজারেটরের ওপরে 31.3% জিএসটি দিতে হবে না। সরকারের তরফে এই জিএসটির হার কমিয়ে 12 শতাংশে নামিয়ে আনা হয়েছে। ফলে মোবাইলের দাম অনেকটাই কমবে। পাশাপাশি 27 ইঞ্চি বা তার কম আয়তনের টিভির ওপরে জিএসটি কমানো হয়েছে। 31.3% থেকে কমিয়ে 18% করা হয়েছে জিএসটি। তবে 32 ইঞ্চি বা তার বেশি আয়তনের স্মার্ট টিভির ক্ষেত্রে 31.3% হারে জিএসটি দিতে হবে। এছাড়া fridge, washing machine, mixer, juicer, LPG stove ইত্যাদি পণ্যের ক্ষেত্রেও জিএসটি কমিয়ে 18% করা হয়েছে। বন্ধুরা, আপনার কি মনে হয় সরকারের তরফ থেকে এই ইলেকট্রনিক্স পণ্যগুলির ওপর যে দামটি কমানো হয়েছে এটি সাধারণ মানুষের ওপর কতটা বেশি প্রভাব ফেলবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।